আজকে আমাদের জামালগঞ্জ উপজেলার সাচনা বাজারে একটা প্রোগ্রাম ছিল। এটা ধানের শীষের পক্ষে জনমত গঠনের লক্ষ্যে একটা প্রোগ্রাম ছিল। ওই প্রোগ্রামে শত শত মানুষ, হাজার হাজার মানুষ আসছে। আমাকে শত শত মানুষ মালা দিয়েছে, কেউ ফুলের মালা দিচ্ছে, কেউ 10 টাকার মালা দিচ্ছে, কেউ 500 টাকার মালা দিচ্ছে, কেউ 10 লক্ষ টাকার চেক দিয়েছে। আমি তার এই ভালোবাসাটা গ্রহণ করেছি, গ্রহণ করব। আর ওই যে আগামীকাল আমার আর একটা প্রোগ্রাম আছে, ওই প্রোগ্রামে যেহেতু উনি আমাকে একটা প্রোগ্রামে দিয়েছে, আমি আগামীকাল একটা প্রোগ্রামে আনুষ্ঠানিকভাবে ওনার চেকটা আমি ওনার কাছে আবার ফেরত দিতে চাই, ফেরত দিব। ওনাকে বলছি, উনি আসবে, ওনার চেক ওনাকে দিব। আসলে আমরা ধানের শীষকে ভালোবাসে মানুষজন, জনগণ, ভালোবাসাটাই আমরা চাই, মানুষের স্বতঃস্ফূর্ত ভালোবাসাটাই চাই, ভালোবাসাটাই নিতে চাই। আর চেকটা দিচ্ছে, চেকটা আমি আগামী করলেও তাকে তার চেক আমি ফেরত দিব।